হ্যালো গাইস, আজকে মুরগির মাংস দিয়ে আলু দিয়ে রান্না করব, দারুণ একটা রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক। আমি একটা কড়াই বসায় দিলাম, এখন তেল দিয়ে দেবো পরিমাণ মতো। মুরগির মাংস রান্না করবো অল্প, আপনারা তেল আপনাদের পরিমাণ মতো দিবেন। দেওয়ার পরে এখন আমি কয়টা এলাচ দিয়ে দিব, 4-5টা এলাচ দিয়ে দিলাম। এখন আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিব আমার পরিমাণ মতো, আপনারা আপনাদের মতো দিবেন। আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, করছি। দেখেন আদা রসুনের পেস্টটা কষানো হয়ে গেছে। আমার পেঁয়াজ রসুনটা দেন কষানো হয়ে গেছে। এখন অল্প একটু পানি দিয়ে দেবো যাতে ভালোভাবে কষাতে পারি। এটা হচ্ছে মেইনলি সমস্যা যে ভালোভাবে মরিচটা কষানো হইলে। এখন আমার এটা কষানো হয়ে গেছে, এখন আমি মরিচ দিয়ে দিব, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আপনারা আপনাদের মতো দিবেন, যা যতটুকু প্রয়োজন ততটুকু দিবেন। আবার হলুদ দিয়ে দিব। হলুদটা আপনার যার যার মতো দিবেন, যার যতটুকু দরকার ততটুকু দিবেন। এখন লবণ দিয়ে দিব। লবণটা আপনারা বুঝে শুনে দিবেন, যার যতটুকু প্রয়োজন ততটুকু দিবেন। আমার যতটুকু লাগতেছে আমি ততটুকু দিচ্ছি। এখন ভালোভাবে কষিয়ে নিব। লং, দারচিনি যেটার মধ্যে আছে সবকিছুই অ্যাড করে দিলাম। মরিচটা ভালোভাবে কষিয়ে নিব, যত কষা নেব তত। এখন আমি দিয়ে দেবো, এখন দিয়ে দেবো একটু ধনিয়ার গুঁড়া, অল্প একটু, একটু জিরার গুঁড়া, একটু ভালোভাবে লড়াইয়ে মিশিয়ে নিব। দেখেন পানি দিয়ে দিয়েছি, মরিচটা ভালোভাবে কষানো হয়। দেখেন কত সুন্দর কষানো হইতেছে। হালকা উপকরণ, একটু কষ্ট করলে আপনারা পারবেন যে নিজে বাজার রান্না করে খাইতে। না খালা আসে না, কত ঝামেলা, হোটেলে খাইতে হয়, এই করতে হয়, সে করতে হয়, নানান টেনশন। কি দরকার আছে ভাই? আপনারা সকলে প্রসেসগুলো দেখে রাখেন। এবার আপনারা দেখেন এখন মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দেবো। আমি এখানে আগে থেকে মাংস আর আলু একটু বাইজা লইছিলাম, আপনার একটু বাইজা নেবেন তাহলে সুন্দর হবে খাইতে। দিয়ে দিলাম, দিয়ে আমি হলো মিশিয়ে নিব।
আমি আগে থেকে আলুটা একটু ভেজে রেখেছি, মাংস একটু ভেজে হয়েছে। এখন কষানি বন্ধ করি আমি অপেক্ষা করবো। একটা ঢাকা দিয়ে ঢেকে দিলাম। এখন ঢাকনা ঝোল আপনাদের মতো দিবেন, পরিমাণ মতো, যার যত প্রয়োজন ততটুকু ঝোল দিবেন। আমি আমার মতো ঝোল দিছি, আপনারা আপনাদের ঝোল দিয়ে দিবেন। এ দেখেন, এখন একটা ঢাকা দিয়ে ডেকে দিব, বলক আসা বন্ধ করি। এখানে ঢাকা দিয়ে ডেকে দিলাম, বলক আসা বন্ধ করি। এখন ঢাকনাটা খুলে দেখি ওখানে কি অবস্থা, একদম বলক এসে গেছে। একটু লাড়িয়ে দেবো। এখন আমার তরকারি রান্না শেষ পর্যায়ে। এই দেখেন, আমি অতটুকু ঝোল রেখেছি, আপনারা আপনাদের মতো রাখবেন। এই আমাদের রান্না শেষ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক,
শেয়ার করবেন।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর তরকারি রান্না শেষ, দেখতে পাচ্ছেন।